সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের তিল সরিষা হাটে। আজকে তিল সরিষা কত কি দরে কয় বিক্রয় হয়েছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে তিল দেখা যাচ্ছে। এই যে এই তিলটা 2800 টাকা দাম হয়েছে। 2800 টাকাই তো বলছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা 2800 টাকা বলছে। আপনারটা কত বলছে?
3400।
3400।
হ্যাঁ, তিলটা ভালো দেয়।
এই যে এই তিলটা 3400 বলছে। তিলের কোয়ালিটি ভালো, দানা ভালো, একবারে খালি পেট ভরা দানা, ময়লা নাই।
তুলে যা রাতে চৈত মাসে তিলে যায়।
আচ্ছা, এ পাশে কিছু সরিষা আছে, দেখি সরিষার কি দর দাম হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, এই সরিষাটা কত দাম বলতেছে?
সর্ষে রাতে আগিনার দিকে 50 টাকা এখন বাইরে লাগে 4000।
50, 4000-এর 50টা কম। আচ্ছা,
সর্ষে ভালো বুঝলেন, আমি সারা বছরে সর্ষে ভাঙা খাই তো।
সর্ষেটা ভালো আছে, কিন্তু 4000 প্রায় এত দাম তো হয় নাই।
দাও দাও, না দিলে তোমার আর
4000 প্রায় হয়ে গেল, 50 টাকা কম আছে।
তোমার করার দরকার নেই।
এই যে এখানে একটা সাদা সাদা শস্য আছে, ভাইটা কত দাম হয়েছে?
ও তো তোমার বরাত তুমি বানালেও বসে বসে। 39 করছে।
3900। সরিষাটা ভালো আছে,
সাদা তাও কাম যাচ্ছে না।
3900 টাকা এটা দাম হয়েছে। দেখা যাক তিল কত বলে ছোট ভাইটা? 3200 বলতেছে। এই যে তিলটা দানা মোটামুটি ভালো আছে, 3200। এটা তিলটা কালো হয়ে গেছে না?
এই জাতি এরকম,
জাতি এরকম,
ওইটা এক জাত, এটা এক জাত, এটা লাল জাত, এটা কালো জাত।
এটা কালো জাত, তবে অরিজিনাল কালো না। যদি অরিজিনাল কালো হইতো তাহলে দামটা বেশি হইতো।
অরিজিনাল ওই কালো না। হ্যাঁ, লালের দাম বেশি, লালের দাম একটু বেশি হয়।
ব্যাপারে কত কয়ে দিছেন এটা?
সমান 3000।
3000 সমান বলে দিছেন। এই যে 3000 টাকা বলে দিছে এই তিলটা।
ভালো আছে।
দাম আরো বেশি হয়েছে নাকি? আরো বেশি, 3000 3100 3200 মনে হয় হয়েছে না?
3200 পাশে দেই নেই।
3200 টাকা কইছে, তাও দেয় নাই। আচ্ছা, দেখা যাক, আমরা দেখি আর একটু বাজার দেখা যাক। এদিকে কিছু তিল সরিষা আছে। এইটার পিছে এত ব্যাপারী কে, ঘটনা কি? হ্যাঁ, কত বলে দিয়েছে ভাই?
2700।
2700। এই যে ব্যাপারী 2700 বলে দিচ্ছে, 2700। এই সরিষাটা আপনি দিলই না।
না, 3850।
এই যে 3800টা 3820টা বলে দিচ্ছে, এটা তা দেয় না।
সত্যি কথা, এই বেশি টাকা খালি আপনি দাম করছি।
দেন ওই আপনার সাদা আছে তিনটে।
কত বলে দিলেন ভাই? 3800 টাকা বলে দিয়েছে, তাও দেয় নাই কাকা। নিয়ত আছে কত? বেচার নিয়ত কত?
দে আল্লাহ ভাগ্য কত হয়েছে।
চাইছেন কত?
4200।
4200 না, 3800 বলে দিছে, 3800 বলে দিছে। আচ্ছা দেখেন, এই যে আমার বেটা 3800 টাকা বলে দিছে।
300 দেবে।
এই যে এদিকে কিছু তিল আছে, কত বলে দিল ব্যাপারী?
3000 বললো।
3000। এটা এই যে এই তিলটা 3000 টাকা বলে দিয়েছে। মোটামুটি আজকে কিছুটা আমদানি হয়েছে না? এই একই তো তিল না আলাদা? 3000 টাকা বলছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে তিল সরিষার বাজার দর। সরিষা 3800 থেকে 3900 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং তিল বিক্রি হচ্ছে কোয়ালিটি ভেদে 3000, 3200 বিভিন্ন দরে এবং তার নিচের মূল্যমানের তিলও আছে। তো সুপ্রিয় দর্শক, যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।